তো গাইস, তোমাদের মধ্যে আমি আছি নাহিদ। এখন দেখবে হেড কীভাবে মারতে হয়। তো শুরু করা যাক। ডাউনলোড হইতাছে হইতাছে। এমন দুইটা ট্রিক্স শেখাবো যাতে হাগলু হেডশট লাগে, হাগলু হেডশট। তো তোমার ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলছি, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ। ধন্যবাদ। ভাই, এইসব কি আর লাগাইছে, আবার ইনভাইট লাগিয়ে গেল। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের হেডের দুইটা ট্রিক্স শেখাবো, হেডের দুইটা ট্রিক্স। তো ট্রেনিং ঢোকা যাক। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবে। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু উডপিকারের হেড আর ডেজার্ট ইগলের হেড শট কীভাবে দিতে হয় এটা শেখাবো, দেখাচ্ছি। ঢুকাই, ওনারা আমাকে ঢুকাতে দিচ্ছে, ঢুকাতে দিচ্ছে। এখন ঢুকছি। এখন প্রথমেই দেখাচ্ছি দুইটা ট্রিক্স, এখান থেকে দেখাই দিব। প্রথমে আমি উডপিকার নিলাম, তারপর এই সাইডে একটু যাওয়ার পর ডেজার্ট ইগল নিলাম, তারপর এইভাবে ধরবো। এক নাম্বার ট্রিক্স মানে আমি যে এখন বাটনটা ধরে রাখছি, এটা যেটা ধরে রাখছি এটা ছেড়ে দিতে হবে হেড মারার সময়, আর সবসময় উপরের দিকে তুলতে হবে। দেখবে তোমরা, দেখো দেখো হেড লাগে গেল। এখন উডপিকার দিয়ে দেখাচ্ছি, লেগে গেল, কোনো বট নেই। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য এই দুটো ট্রিক্স ফলো করবে সবসময়। এখন আমরা যাচ্ছি এই ট্রেনিংয়ে। ভাই আমার হেড দেওয়ার আগে আমার মেরে দিছে। না
Dominating.
ভাই, আমি খেলতেই পারতেছি না এখানে, বুঝতেছি না কি। দেখছো ভাই, এইভাবে হেড দেওয়া যায়? আমার নেটটা একটু খারাপ দিতেছে, ডিস্টার্ব। নাইনটি নাইন হয়ে গেল। তো নেটটা পাই, তোমরা একটু আমার সাথে থেকো, নেট কিন্তু নাইনটি নাইন। এখন আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, এভাবেই হেড দিতে হবে। বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে দেবে, সাবস্ক্রাইবও করে দেবে। বিদায়।